বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদে পরিবর্তন আসতে পারে এমন গুঞ্জন চলছিল বেশ কিছুদিন ধরেই। তবে বুধবার রাতে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের সঙ্গে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বৈঠকের পর বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। বৈঠকের পর দিনই জানা যায়, ফারুক আহমেদ সরকারের শীর্ষ মহলের সঙ্গে একান্ত আলোচনায় অংশ নিয়েছেন। এরপর থেকেই তার পদত্যাগের সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। B D news twenty four dot কমকে দেওয়া এক সাক্ষাৎকারে ফারুক আহমেদ নিজেই বলেন, উপদেষ্টা জানিয়েছেন বোর্ডের শীর্ষ পদে তিনি পরিবর্তন চান। আমি এখনও কিছু ভাবিনি, মাত্রই গতকাল রাতের ব্যাপার, কিছুটা সময় নিতে চাই। তবে এরই মধ্যে দৃশ্যপট ঘুরে যায়। প্রথম আলো দাবি করছে, বিসিবি সভাপতি স্পষ্ট করে জানান তিনি পদত্যাগ করছেন না। ফারুক আহমেদ বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগ করব না। আমাকে বলা হয়েছে সরকার নাকি আমাকে আর বিসিবি সভাপতি হিসেবে রাখতে চাইছে না, কিন্তু কেন রাখতে চাইছে না সেটার কোনো কারণ তারা আমাকে বলেনি। বিনা কারণে তো আমি পদত্যাগ করতে পারি না। এর আগে কালের কণ্ঠের একটি প্রতিবেদনে বলা হয়, ক্রীড়া উপদেষ্টার বাসভবনে অনুষ্ঠিত বৈঠকে ফারুক আহমেদকে জানিয়ে দেওয়া হয়েছে সরকার তার মাধ্যমে আর বিসিবি পরিচালনা করতে চায় না। এই টানাপোড়েনের মধ্যেই আলোচনায় উঠে আসেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ও সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। বর্তমানে আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। একই সঙ্গে হাই পারফরমেন্স কার্যক্রম ও প্রশিক্ষণ বিভাগেও গুরুত্বপূর্ণ পদে আছেন। গুঞ্জন উঠেছে তিনিই হতে পারেন বিসিবির পরবর্তী সভাপতি। তবে বুলবুল নিজেই জানান, এখন পর্যন্ত তাকে এমন কোনো প্রস্তাব দেওয়া হয়নি। এমনকি ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বোর্ড সভাপতির গতকালকের সভাতেও তিনি উপস্থিত ছিলেন না। তবে বাংলাদেশের ক্রিকেটের অন্য একটি ভূমিকায় কিছু সময়ের জন্য তাকে চাওয়া হয়েছে বলে জানান তিনি। এছাড়া বড় এক সাংবিধানিক জটিলতাও সামনে আসে। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী আমিনুল ইসলাম বুলবুল সরাসরি সভাপতি হতে পারবেন না। কোয়াবের সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত পাল এক গণমাধ্যমকে বলেন, বিসিবির নির্বাচন কাঠামো অনুযায়ী সভাপতির পদে আসতে হলে আগে কাউন্সিলর হয়ে নির্বাচনে অংশ নিতে হয়, অথচ বুলবুল কোনো কাউন্সিলরের প্রতিনিধিত্ব করছেন না। গত বছরের পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিমকে বিসিবির পরিচালক হিসেবে নিয়ে আসা হয়। এর কারণ ছিল তারা দুজনেই ইতোমধ্যে কাউন্সিলর হিসেবে নিবন্ধিত ছিলেন। ফারুক আহমেদ ছিলেন সাবেক অধিনায়কদের কোটা থেকে কাউন্সিলর, আর ফাহিম ছিলেন বিকেএসপির প্রতিনিধি। ফারুক আহমেদের পদত্যাগ নিয়ে জোর গুঞ্জনের মধ্যেও এখন পর্যন্ত আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসেনি। একই সঙ্গে সম্ভাব্য উত্তরসূরি আমিনুল ইসলাম বুলবুলের পথেও রয়েছে আইনগত প্রতিবন্ধকতা। সব মিলিয়ে বিসিবির নেতৃত্ব নিয়ে অনিশ্চয়তা ও নাটকীয়তার মধ্যেই আরও কিছুদিন কাটতে চলেছে, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। Nazmus Sakib, on field.